সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ কবুল করো, তাহলে কবুল হবে না? হবে না। বিশ্বনবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, তিনি যে দোয়া করতেন সেই দোয়া কবুল করে নিতেন কে? আল্লাহ নবী নামাজের মধ্যে মনে মনে করছিলেন যে যদি বাইতুল মাকদাস আমার কিবলা না হয়ে যদি মক্কা কাবা শরীফ আমার কিবলা হতো তাহলে তো সেই দিকে ফিরে নামাজ পড়তে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আয়াত নাজিল করে কিবলাটাকে পরিবর্তন করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এতটাই আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর দোয়া কবুল করতেন। আবু হুরায়রা এসে বললেন, ওগো বিশ্বনবী, আমার মা আমাকে মেরেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মেরেছে এটা নিয়ে আমি অন্তত সালিশ করতে পারবো না, বিচার করতে পারবো না। আবু হুরায়রা বললেন, আমি আপনার কাছে বিচার চাইতে আসি নাই। কিসের জন্য এসেছো? আমি এসেছি দোয়া চাইতে। আমার মা মুশরিক, গতকাল রাত্রে দেরি করে ফেরাতে মা জিজ্ঞাসা করলো কোথায় গিয়েছিলি? আমি বললাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের কাছে গিয়েছিলাম। আমার মা এটা শোনার পরে আমাকে বেদম প্রহার করলো আর বলল, হয় আমার বাড়ি ছাড়বি, না হয় নবী মুহাম্মাদের বাড়ি ছাড়বি, তার কদম ছাড়বি। আমি বললাম, তোমার বাড়ি সহ আমি গোটা দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু নবী মুহাম্মাদের কদম ছাড়তে রাজি না। বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহ নবী বললেন যে আমি কি দোয়া করব? বললো দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। আল্লাহ নবী দুটি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত করে দাও। আবু হুরায়রা দৌড় দিলেন। সাহাবীরা শান্ত শিষ্ট আবু হুরায়রা দৌড় দিয়েছে, ডাক দিয়ে বলল, আবু হুরায়রা দৌড়াও কেন, কি হয়েছে তোমার? তুমি তো শান্ত মানুষ, তুমি তো এত অশান্ত নও যে তুমি উচ্ছৃঙ্খলতার সাথে এভাবে দৌড়িয়ে যাবে। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা, অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী বললেন, আমাকে একটু বাড়ি যেতে দাও তাড়াতাড়ি, আমি যেয়ে দেখতে চাই যে আল্লাহ রাসূলের দোয়া আমার বাড়ি আগে পৌঁছালো নাকি আমি দৌড়াই আগে বাড়ি পৌঁছালাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে বর্ণনা করেছেন, আমি বাড়িতে যেয়ে যখন দরজায় নক করলাম, আমার মা জিজ্ঞাসা করলেন কে? আমি বললাম আমি আবু হুরায়রা। আমার মা বললেন, বাবা দাঁড়াও, আমি দরজা খুলছি। আমার মায়ের সেই কণ্ঠের মধ্যে আমি হেদায়েতের নূরের তাজাল্লি দেখেছিলাম। আমি আমার মায়ের কণ্ঠের মধ্যে আমি হেদায়েতের আঁচ পেয়েছিলাম যে আল্লাহর নবীর দোয়া পৌঁছে গেছে। দরজা খুলে বলল, আবু হুরায়রা, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমার অনুশোচনা হয়েছে, আমি কেন তোমাকে মারলাম? তুমি তো খারাপ কোনো জায়গায় যাও নাই, এমন মানুষের কাছে গিয়েছো যে মানুষের কাছে যাওয়া উচিত, আমাকে নিয়ে চলো সেখানে, আমি কালেমা পড়ে তোমার নবীর কাছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ইসলাম কবুল করেছেন, কিতাবে এসেছে আবু হুরায়রার মা গোসল করেছিলেন, কিন্তু মাথার চুলটাও শুকায় নাই। যখন কালেমা পড়ছিলেন তখন মাথার চুল ভিজা চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। আল্লাহ নবী মুস্তাজাবুদ দাওয়া, তিনি দোয়া করেছেন, জিবরাইল দোয়া করেছেন, আল্লাহ রাসূল বলেছেন আমিন। একটা কথা বললাম যে বিশ্বনবীর নাম শুনতে হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। তবে একটা মজলিসে একবার বললে হক আদায় হয়ে যাবে, বারবার বলা উত্তম। আপনি একবার বললে হক আদায় হবে, কিন্তু বারবার বললে কোনো ক্ষতি নাই। আপনি না বললেও গুনাহগার হবেন না, কিন্তু একবার বলবেন না। আপনার জন্য এই দোয়াটাই কার্যকর হবে যেটা জিবরাইল আলাইহিস সালাম করেছেন এবং বিশ্বনবী বলেছেন আমিন। 2 নম্বর, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে পৃথিবীর পরে মা আছে, বাবা আছে, কিন্তু জান্নাত অর্জন করে নিতে পারে নাই, সেও যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন আমিন। এমন মা বাবা আমাদের আছে না? মা বাবাকে কদর করি আমরা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস থাকো সাদা কাপড় গায়, কেউ 5 দিন কেউ 40 দিন তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ 5 দিন কেউ 40 দিন তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে, তোমার বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
এমন মানুষ আছে না নাই? মরলে পাড়ার পাড়ার লোক ডেকে দাওয়াত করে চল্লিশা মিলাদ দেওয়া, তারপরে আরো খানা, আমাদের দিকে খানা বলে, আপনাদের দিকে আছে না? এইগুলো মা বাবারে খাইতে দেয় না, মা বাবার ঈদের সময় একটা নতুন পোশাক দিতে পারে না, আবার গরু জবাই করে খানা দিতে পারে। এই খানায় মা বাবা জান্নাতে যেতে পারবে? মা বাবার আমল ভালো হইলে যাইতে পারবে মা বাবার আমলে। তোর ওই 40-এ খাওয়াইয়ে জান্নাতে যাবে এরকম কোন দলিল, এরকম কোন হাদিস আজ পর্যন্ত পাওয়া যায় না। যারা পাইছে সেটা ভিন্ন কথা। তবে হ্যাঁ, অন্নদান এটা খুব সোয়াবের কাজ। কিসের কাজ? সওয়াবের কাজ। কিন্তু মা বাবাকে খাওয়াইলেন না, কোনোদিন দেখলেন না, ওষুধ খাওয়ার টাকা দিলেন না, শাড়ি কিনে দিলেন না, বাবার পাঞ্জাবি কিনে দিলেন না, ছিঁড়া লুঙ্গি নুনু বেরোয় যায়, এটা লুঙ্গি কিনে দেওয়ার খবর নেই। উনি মারা যাওয়ার পরে গরু মারিতে তারপরে খাওয়ায়, এরকম আছে না নাই? এগুলো করা যাবে? যাই হোক, তাহলে 2 নম্বর কি ছিল? যে পিতামাতা পৃথিবীর পরে আছে কিন্তু জান্নাত অর্জন করে নিতে পারে নাই, তার জন্য ধ্বংস। আর 3 নম্বর কি? 3 নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরিল আলাইহিস সালাম বললেন, বিশ্বনবী সেও ধ্বংস হোক, তার উপরেও লানত, সেও ক্ষতিগ্রস্ত হয়ে যাক, যে রমজানে রোজা পাইলো কিন্তু জীবনের গোনা খাতা মাফ করে নিতে পারলো না। রমজান মাস ইমিডিয়েট চলে গেল আমাদের মধ্যে থেকে, ঠিক কিনা? তো রমজান মাসে আমরা গোনা খাতা কি মাপ চেয়ে নিতে পেরেছি? আমরা কি সিয়াম কিয়াম ঠিক মতো করেছি? কিসের সিয়াম কিয়াম? আমি লাস্টের 10 দিন খতম তারাবি পড়তে হয়েছে, যেখানে ইতিকাফ হয়েছিলাম ওখানে। তো আমি দেখলাম যে 2 রাকাত 4 রাকাত পড়া থেকে শুরু করে লোক কমতেই থাকে, কমতেই থাকে, লোক কমতে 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 একেবারে লাস্টে যখন আসি, প্রথমে শুরু হয় 13 কাতার দিয়ে, লাস্টে শেষ হয় 3 কাতার দিয়ে। আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ আমি সাক্ষী। আপনি ঠিক না বললেও কোনো আপনার আমার কোনো অসুবিধা নেই, কারণ কোনো বানানো কথা, মিথ্যা কথা, যেটা উদাহরণ হিসেবে ব্যবহার করি সেটা ভিন্ন কথা, কিন্তু যেটা বাস্তবতা বলি একেবারে চক্ষে দেখা। আমার একটা প্রশ্ন মাঝে মাঝে মনে হতো যে শয়তানের কি আসলে শাওয়ালের প্রথম দিন ছেড়ে দেওয়া হয় কিনা। এইবার একদম হাতে হাতে প্রমাণ পাইছি, ছেড়ে দিয়েছে, আমার চোখের সামনে ঘুরে বেড়ায়। কি করে গোটা রোজার মাস ইবাদত বন্দেগি করলাম, ঈদের দিন মনটা মনে হলো কি যেন হারিয়ে গেছে। যারা দেখবেন রোজাদার, ওদের মনে হয় কি যেন হারিয়ে গেল আজকে জীবন থেকে, খাওয়ার কথা মনে থাকে না, ঈদের নামাজ পড়ে এসে মনে হয় কি যেন হারিয়ে ফেললাম, কি যেন। আমার মনে হয়, হতে পারে আপনাদের মনে হয়, আমার মনে হয় প্রকৃত রোজাদার যারা, তাদের এটা মনে হয় স্বাভাবিক যে কি একটা হারিয়ে ফেললাম আজকে। কিন্তু শয়তানের চেলাফেলা যারা, ঈদ কাকে বলে, ওরা ঈদ কত প্রকার ও কি কি বুঝাইয়া লেখো উদাহরণ সহকারে। দেখাইছে না দেখাই নাই? আরে বাবা, পিক আপ ভাড়া করি ডিজে দে বাড়ি, জেনারেটর নিয়ে, মেয়ে মানুষ সাজুগুজু কাকে বলে, চামড়া, কালো চামড়া, অভিশাপ দিচ্ছে আল্লাহ আমার এত অপরাধ যে ও ঢেকেছে তো ঢেকেছে, একদম চামড়াটা লাল বানাই ফেলেছে, কথা কয় না। লিপস্টিক দেশে তো দেশে, এখান থেকে আবার তার কাটার বেড়া আসতে করে।
এটা বর্ডার এনকে, যে এর এই পাশে নরেন্দ্র মোদীর শুরু, ঠিক না বে ঠিক? এত সাজুগুজু, এত মেকআপ, এত লিপস্টিক, অথচ লাইলাতুল কিয়াম, সিয়াম এগুলোতে আমার যুবক তরুণদেরকে পাওয়া যায় নাই, মসজিদে পাওয়া যায় নাই। রমজানের মাস পেয়েছো, ক্ষমা চেয়ে নিতে পারো নাই। আল্লাহর কসম করে বলি, বিশ্বনবীর দোয়া আল্লাহ কবুল করবেন, মুস্তাজাবুদ দাওয়া তিনি, আপনার জন্য ধ্বংস অনিবার্য। ভাইয়েরা আমার, রোজার মাসটা চলে গেল। যতদিন মসজিদে মুসল্লিদের সাথে ইফতার করেছি, ইফতারি নিয়ে বসতাম আর তাকাতাম, ওই জায়গাটায় আমার অমুক খালু থাকতো, ওই জায়গাটায় আমার অমুক চাচা বসতো, ওই জায়গাটায় আমার দাদা বসতো, ওই জায়গাটায় আমার অমুক ভাই বসতো, ওই জায়গাটায় আমার অমুক জন বসতো। ইফতারের সময় বসি, ওই মানুষগুলো এক এক করে চলে গেছে। কেউ 5 বছর আগে চলে গেছে, কেউ 3 বছর আগে, কেউ বা গেল গত বছর। আবার এই বছর আমরা যারা একসাথে ইফতারি করলাম, আগামী বছর যখন ইফতারি করতে বসবো হয়তো অনেকেই আমাকে খুঁজে ফিরবে, আবার আমি হয়তো বা অনেককেই খুঁজে পাবো। ইফতারি নিয়ে বসার সময় এরকম মনে হয়েছে কোনোদিন আপনাদের? মসজিদে ইফতারি হয় কিনা এখানে? আমাদের মসজিদে ইফতারি হয়, 30টা ইফতারি। মসজিদে বসে আমি কল্পনা করতাম যে এই জায়গায় রসের ক্ষীর দিয়ে ইফতারি হতো এক সময়, গুড়ির ক্ষীর দিয়ে, এখন তো খিচুড়ি খায়। ওই সময় কোন কোন মানুষগুলো বসতো, আমাদের রবিউল খালু, আমাদের খলিল খালু, আমাদের মাজিদ চাচা, রেজাউল চাচা, আমার ওয়েদ ভাই জামাল, এমনি ভাবে গ্রামের ওই মানুষগুলোকে খুঁজি মাঝে মাঝে আর মনে করি এইভাবেই ইফতারির সিলসিলা চলবে কিয়ামত পর্যন্ত। কিন্তু এই কাতারে গত বছর যাদেরকে পাওয়া গেছিল এই বছর পাওয়া যায় নাই, আগামী বছর এই যে পাওয়া যায় নাই সেই কাতারের মধ্যে আমিও একজন থাকতে পারি। চিন্তা করেন কখন? এই মাহফিলটা হচ্ছে কত বছর? 23 বছর, 29 বছর।
29 বছর।
এখানে অনেকের বয়সই নেই 29 বছর, ঠিক কিনা? যারা শুরু করেছিল তারা অনেকেই নেই। হয়তো বাবা, আপনার বাবা ছিল সেই সময়।
আমার আব্বাই ছিল, ওই যে আব্বাই মারা গেছে, ওই যে শুয়ে রয়েছে।
হ্যাঁ, আব্বা আছেন? ও তাই এমন ভাবে দেখা যায় মনে হয় যে বসে রয়ে কিন্তু খুঁজে শুয়ে রয়ে টিনির তলে তো কবে না। তো এই যে ধরেন বাবা এখানে শুয়ে আছে এই কবরে, উনারা শুরু করেছিলেন এই মাহফিলে স্টেজে বসতেন, আজকে এখানে পাশে শোয়া। আগামী বছর আমাদের দিন ফুরায় যাবে, কিন্তু আমরা বুঝতে চাই না। এটা কি ঠিক বলেন? ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। মরলে দাম বাড়ে না কমে? মারা যাওয়ার পরে ওই বাড়ি খিচুড়ি রান্না হয়, অথচ বেঁচে থাকতে তার বাড়ি চাউল ছিল না হাঁড়িতে, কেউ দেখেনি কোনোদিন। তার কলসে চাউল নাই, কেউ দেখেনি। যখন জামা নাই কেউ দেখেনি, যখন ঘর নাই কেউ দেখেনি। একটা বাঁশ চেয়েছিল ঘরের খুঁটি লাগাবে, তাই দেওয়ার মতো মানুষ পাওয়া যায় নাই। কিন্তু মারা যাওয়ার পরে তার কবরের বাঁশের অভাব হয়েছে, এরকম একজনও কি আছে? পাঞ্জাবি দেয় নাই, জুব্বা দেয় নাই, জামা দেয় নাই, টুপি দেয় নাই, এরকম অসংখ্য মানুষ পাওয়া যাবে। কিন্তু মারা যাওয়ার পরে কাফনের কাপড় পাওয়া যায় না, এরকম একজন দেখাইতে পারবেন?
তার মানে মারা যাওয়ার পরে তার একটু কদরটা বাড়ে, ঠিক না বেঠিক? অথচ বেঁচে থাকতে যদি একটু কদর করতেন। আমরা আসলে ভুলে যাই। এখানে যারা বেঁচে আছেন, আজকের এই মাহফিলে যারা বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। ওগো আমার ভাইয়েরা, যারা এসেছেন তারা তো এসেছেন, যারা আসেননি তারা কান খুলে শুনে রাখেন। ওই পরকালের ময়দানে আল্লাহ যখন বলবে তোমার কিতাব পড়ে তুমি হিসাব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন যখন আপনার কিতাবের খাতাটা খুলবেন, প্রতিটা পাতায় পাতায় অপরাধ আছে না নাই? এই পৃষ্ঠা খুলে দেখবেন আইপিএল খেলা দেখছেন, এই পৃষ্ঠা খুলে দেখবেন যে জিম্বাবুয়ে বাংলাদেশ টেস্ট ম্যাচ দেখছেন, এই পৃষ্ঠা খুলে দেখবেন কোথায় জুয়া খেললেন, এই পৃষ্ঠা খুলে দেখবেন কোথায় টিকটক বানাইলেন। সব কিছু প্রতিটা বইয়ের পাতায় পাতায় আছে না নাই? বইয়ের প্রতিটা পাতায় পাতায় সব পাওয়া যাবে। পাওয়া যাইতে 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 আজকের এই তারিখ 21শে এপ্রিল 2025, এই তারিখটা যখন আসবে তখন এই মাহফিলটা পাওয়া যাবে না। হ্যাঁ, তো বলেন না কেন, পাওয়া যাবে কিনা? সবাই বলেন পাওয়া যাবে না যাবে না? যখন এই পৃষ্ঠা উল্টায় দেখবেন যে 21 তারিখ এপ্রিল 2025 সাল, এই তারিখে আপনি বলবেন, ওগো রব, সারাটা জীবন এত অন্যায় করেছি, অপরাধ করেছি, যে অন্যায়গুলো প্রকাশ করার মতো না, প্রতিটা খাতার পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখেছি। এমন অনেক অপরাধ আছে যে অপরাধ যদি আমার মা জানতো তাহলে আমার মা বলতো, কবির বাড়ি থেকে বের হয়ে যা, তোরে আর ভাত রান্না করে খাওয়াবো না। এমন একটা কুলাঙ্গার সন্তানকে আমি আর ভাত খাওয়াতে চাই না, আমি এমন সন্তান পেটে ধারণ করেছি, এটা ভাবতেই আমার বড্ড কষ্ট হয়। আমার বাবা যদি জানতো বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিত, বেরিয়ে যা, এমন কুলাঙ্গার সন্তান তো আমি জন্ম দিই নাই। আমার গ্রামবাসী যদি জানতো গ্রামে উঠতে দিত না, গ্রামে থাকতে দিত না। আমার অপরাধ যদি আমার স্ত্রী জেনে যেত আমার সাথে সংসার করতো না, যদি সন্তান জেনে যেত বাব্বা বলে ডাকতো না, আব্বা বলে ডাকতো না, বলতো বাবা তুমি এত খারাপ, কল্পনাও করতে পারি নাই, তুমি এত চরিত্রহীন, তুমি এত নষ্ট, তুমি এত গুনাহগার, এত ভ্রষ্ট। ওগো বাবা, তোমারে তো আর বাবা বলে ডাকা যায় না। আমার আত্মীয় স্বজনেরা জেনে গেলে, এমনকি আপনারা যদি জেনে যেতেন তাইলে আজকে স্টেজে বসে আমাকে ওয়াজ করতে দিতেন। কথা কয় না। এমন অনেক অপরাধ আছে যে অপরাধ পৃথিবীর কোন মানুষ, আমার মোহতারাম আমিরের তো অনেক কাজ, অনেক দায়িত্ব, সুতরাং ওনাকে ছুটি দিচ্ছি, আপনারা খুশি হবেন মোহতারাম? ঠিক আছে, আল্লাহ কবুল করুন। ওনার অনেক দায়িত্ব, আমি নাম বলবো কিন্তু পোস্টার পাই নাই সামনে, একটু পোস্টার থাকতে। তারপরে আমি ওই সময়ের স্বল্পতার কারণে একটু হুট করে শুরু করলাম।
বেশি সময় নেব না ইনশা। 11:30, 11টা পর্যন্ত করতে চাইলাম, কিন্তু আব্বাস ভাইয়ের মুখের দিকে তাকিয়ে 11:30 পর্যন্ত কথা বলবো। কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে? ভাইয়েরা আমার, এমন অনেক অপরাধ আছে যে অপরাধ পৃথিবীর কোন মানুষ জানে না। জানেন কে? অপরাধ জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সব অপরাধগুলো রেকর্ড করে রেখেছেন। বইয়ের প্রতিটা পাতায় পাতায় অপরাধ যখন পাওয়া যাবে, আজকের এই মাহফিলটাও পাওয়া যাবে। এই মাহফিলটা যদি আল্লাহর কাছে বলা যায়, আল্লাহ যদি সুযোগ দেয়, তোমার খাতায় ভালো কাজ আছে কিনা একটু বলো। যদি ভালো কাজটা দেখাতে পারেন, ওগো রব, দেখো গরমের দিনকে উপেক্ষা করে কোরআনের মজলিসে বসেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই মাহফিলের ওসিলায় জীবন জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে জান্নাতি করে দিতে পারে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হলো। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীর পরে যত ফাঁকা জায়গা আছে সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেয়া হয়। সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহ বলতে কার্পণ্য বোধ করি। একটা গাছের জন্য মারামারি করে, সীমানায় যদি কারো গাছ পড়ে যায়, এই খেজুর গাছটা ওই পাশে ধান ক্ষেত, ওই যে খেজুর গাছটা অথবা ওই যে মেহেগনির চারাটা এই পাশের জমিন যার, সে লাগিয়েছে, কিন্তু পরে জমিন মাপতে যেয়ে দেখা গেল ওই পাশের জমিন যার, গাছটা তার ভাগে পড়ে গেছে। এখন বলেন দেখি, ওই জমিন আলা এই গাছের অধিকার ছেড়ে দিতে চায় নাকি? কথা কয় না, ছেড়ে দিতে চায় না। তার দাবি হলো আমার জায়গায় তুমি গাছ লাগিয়েছো, এইটাই তো অন্যায়, তোমার কিসের গাছ দেব? আর যার জমিন যে গাছ লাগিয়েছে সে বলল, দেখো আমি তো জানি না এই জমিনটা তোমার, আমি আমার জায়গা মনে করে লাগিয়েছিলাম, এখন যেহেতু আমিন এনে মাপার কারণে তোমার দিকে বের হয়ে গেছে, সুতরাং গাছটা আমি কেটে নিই, তারপরে তোমার জায়গা তুমি দখল করো। গাছের মালিক যে লাগিয়েছে সে চিন্তা করে আমি মালিক, আর যার জায়গায় গাছটা লাগানো হয়েছে ভুলক্রমে সে মনে করে আমার জমিনে গাছ, সুতরাং আমি মালিক। এই নিয়ে মারামারি ফাটাফাটি কাটাকাটি আছে না নাই? আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, যদি কেউ একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এটা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ রোপণ করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতে একটা গাছ, যদি আপনি একটা গাছের মালিক হয়ে যান, তার মানে আপনাকে আল্লাহ জান্নাতে দিতেই চান, কারণ জান্নাতে তো গাছই রয়েছে। আপনার যদি সাতক্ষীরা শহরের পরে এক বিঘা জমি থাকে, সেই জমিতে বাস করতে পারবেন না? তো আপনি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এটা পড়েন, একটা চারা গাছ আল্লাহ জান্নাতে রোপণ করে দেন। আপনি দিন যদি 100 বার পড়েন, 100টা গাছ জান্নাতে রোপণ হয়ে যায়, আপনার জান্নাতে একটা বাগান তৈরি করে দেয়া হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাটায় আপনার চারা গাছ রোপণ করে দেন, ওই জায়গাটা আল্লাহ আপনার জন্য করে দিবেন। সুতরাং আপনার জন্য যদি জান্নাতে গাছের বাগান থাকে, তাইলে মনে করে নিতে পারেন আপনিও জান্নাতে যাবেন। আরে আমরা বুঝি না কোন কাজের জন্য আল্লাহ জান্নাত দিবেন, কোন কাজের জন্য আল্লাহ জাহান্নাম দিবেন, আমরা বুঝি না। অনেকেই মনে করে শুধু মাহফিলে আসলাম তাতেই কি জান্নাত হয়ে যাবে নাকি? আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন মহিলা চিৎকার করে কান্না করছে। অনেকেই জানেন, জানা কথা। আল্লাহর নবী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো জিবরিল, কোন কারণে, কোন অপরাধের কারণে এই নারীটা জাহান্নামী? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো বিশ্ব নবী, এই লোকটা দুনিয়ার পরে, এই মহিলা দুনিয়ার পরে একটা বিড়াল রেখেছিল, সেই বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই। এই বিড়ালটা ক্ষুধার্ত অবস্থায় মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন জিন্দেগির গোটা আমল বরবাদ করে দিয়ে জাহান্নামী করে দিয়েছেন। কারণটা কি? বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, এই অপরাধে জাহান্নামী। একটা বিড়াল মারার অপরাধে একটা বিড়ালকে মেরে ফেলেছে, খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই। অপরদিকে একজন পতিতা কুকুর পিপাসার্ত, সেই কুকুরকে পানি পান করানোর জন্য কূপ থেকে পানি উঠাতে পারেন না, পাত্র ওনায় উঠানোর জন্য কি করবেন? নিজের গায়ের ওড়নাটা খুললেন, তারপরে সেই ওড়নাটা ছিঁড়লেন, ওই ওড়নাটা গিট্টু দিলেন, গিট্টু দিয়ে দিয়ে লম্বা করলেন, তারপরে সেটা কূপের মধ্যে নামিয়ে দিলেন, কূপের মধ্য থেকে ওড়নাটা ভিজলো, তারপরে উঠালো, নিংড়িয়ে কুকুরের মুখে ধরলেন, জিভের উপরে পানি দিলেন, কুত্তাটা ওই পানি পান করে বেঁচে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পতিতার জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। একজন কুত্তাকে পানি পান করেও জান্নাত পায়, আরেকজন বিড়াল হত্যা করেও জাহান্নাম পায়। মনে করবেন না নামাজ পড়েছি পাঁচ ওয়াক্ত বা জামাত, আমি বড় হাজি হয়ে গিয়েছি, আমি বড় পরহেজগার হয়ে গিয়েছি, লাইলাতুল কিয়াম করেছি, কদরের নামাজ আদায় করেছি, শবে বরাতে নামাজ পড়েছি, আমার মতো জান্নাতি কেউ নাই। এমন আল্লাহওয়ালা মানুষও জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন কাজের কারণে যদি নাখোশ হয়ে যান, সেই নাখোশের কারণে গোটা জিন্দেগির আমল নামাটা বরবাদ করে দেওয়ার এখতিয়ার আল্লাহর আছে না নাই? আছে না নাই? আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, অনেকে এই মাহফিল ভালো লাগবে না, ভালো কথাগুলো ভালো লাগবে না, কারণ এখন ভালো জিনিস ভালো লাগে না। কবির বিন সামাদের কাছে শুনবে এই হ্যালো, কবির বিন সামাদের কাছে শুনবে ওবায়দুল কাদের কাকার কণ্ঠ, খেলা হবে।
ঠিক তো? সত্য বলছি না মিথ্যা বলছি? অনেকেই এটা শুনতে চায় যে কবির বিন সামাদ এমন কিছু যেন বলে যেটা হাসির খোরাক জোগাড় করে, শরীরে থাকাই লাগে। তো যার জন্য আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি, কেউ উঠে যাবেন না। হ্যাঁ
কথা বলেন, আপনি বসে থাকেন।
হ্যাঁ, আপনি মুনাজাত করেন, আমি মেলা সময় নষ্ট করে ফেলি।
সময় সময়।
এখানে
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ
শরীরে থাকাই লাগে। তো যার জন্য আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি, কেউ উঠে যাবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনি মুনাজাত করেন, আমি মেলা সময় নষ্ট করে ফেলি।
কথা বলেন, আপনি বসে থাকেন। সময় সময়।
এখানে
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ
শরীরে থাকাই লাগে। তো যার জন্য আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি, কেউ উঠে যাবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনি মুনাজাত করেন, আমি মেলা সময় নষ্ট করে ফেলি।
কথা বলেন, আপনি বসে থাকেন। সময় সময়।
এখানে
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ
শরীরে থাকাই লাগে। তো যার জন্য আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি, কেউ উঠে যাবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনি মুনাজাত করেন, আমি মেলা সময় নষ্ট করে ফেলি।
কথা বলেন, আপনি বসে থাকেন। সময় সময়।
এখানে।